আর বন্ধুরা, Sima'r Ranna Ghar-এ সবাইকে স্বাগত। আমি আজকে একটা ইলিশ পোলাও বানাবো। কম বেশি আপনারা সবাই বানিয়ে খেয়ে খেয়ে থাকেন। আমি যেভাবে বানাচ্ছি প্লিজ প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, একবার বাড়িতে ট্রাই করবেন। দেখুন, আমি ইলিশ মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, আমি লম্বা করে পিসগুলো নিয়েছি। আর এদিকে টক দই, রসুন বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, মিষ্টিটা আমি যখন ম্যারিনেশন করব তখন আমি দেখাবো। আচ্ছা, এদিকে আমি পাঁচশো চাল নিয়েছি। আপনারা পরিমাণটা আপনাদের মতো নেবেন, মাছ আর চালটা কম বেশি আপনারা যতটুকু নেবেন সেই অনুযায়ী মশলাটা অ্যাড করবেন। আমি এখন একটা স্টিলের বোলের মধ্যে, আর চালটা মোটামুটি তিরিশ মিনিট ভিজিয়ে রাখবেন, তাহলে ভাতটা ভালো হয়। যাক, এখন আমি মাছগুলো স্টিলের বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। একটু মেখে যদি তিরিশ মিনিট রাখতে পারেন, এক ঘন্টা রাখলে তো খুবই ভালো হয়, কারণ মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যাবে। দেখুন, আমি টক দই মোটামুটি এই চামচে আট চামচ, যেহেতু আট পিস মাছ, আমি সেই হিসাবে টক দইটা অ্যাড করেছি। এই চামচে দুই চামচ রসুন বাটা। আমি কিন্তু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো অ্যাড করবো না, আপনারা চাইলে করতে পারেন। এটা আদা বাটা, এই চামচে দুই চামচ আদা বাটা, রসুন আদা বাটাটা এক সমান সমান। আচ্ছা, আমি একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আমি কাঁচা লঙ্কাও দেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। এইবার সবথেকে টেস্টি জিনিস হয়েছে নুন। নুনটাও আপনাদের স্বাদ মতো দেবেন। আমি কিন্তু চিনি অ্যাড করছি, আপনারা না চাইলে চিনি অ্যাড করবেন না, কারণ পোলাও একটু মিষ্টি মিষ্টি হবে। আবার এদিকে টক দই দিয়েছি, ঝাল ব্যালেন্সটা কিন্তু খুব সুন্দর আসবে। আমি এখন হাত পরিষ্কার, আমি হাতে মেখে নিচ্ছি। যারা আমার পেজ পেজ থেকে দেখেন প্লিজ ফলো করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা নতুন বন্ধুরা তারা একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমার একদম মাখানো হয়ে গেছে। আচ্ছা, আপনারা চাইলে একটু কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন, আমি কিন্তু দেইনি। আমাদের একটু ঝাল কম খায়, তা একটু কাঁচা লঙ্কা বাটা দিতে পারেন। এখন আমি তিরিশ মিনিট ঢেকে চাপা দিয়ে দিচ্ছি। ঢেকে দিলাম, এটা তিরিশ মিনিটের জন্য রেস্ট। এদিকে আমি চালগুলো ধুয়ে একটু বেশি জল দিয়ে চালটা ভিজিয়ে রাখবেন। আচ্ছা, আমি বেরেস্তার জন্য পেঁয়াজ, এবার পেঁয়াজটা কেটে এবার বেরেস্তা বানাবো। চলুন, কড়াটা বসিয়ে নিয়েছি। এদিকে দেখুন পেঁয়াজটা আমি বেরেস্তার জন্য কুচিয়ে নিয়েছি, একদম পাতলা করে কাটতে হবে। আচ্ছা, রান্নাটা কিন্তু সাদা তেলে হবে, যেহেতু পোলাও, আমি কিন্তু সর্ষের তেল ইউজ করবো না। আমি যেই তেলে বেরেস্তাটা বানাবো সেই তেলেই মাছটা রান্না করব। দেখুন বেশ অনেকটা তেল কিন্তু দিয়ে দিয়েছি আমি, যেহেতু আমি পেঁয়াজগুলো বেরেস্তা করব। এখন তেলটা গরম হলে আমি পেঁয়াজগুলো ছাড়বো। আমার তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। একটা কথা, যখন বেরেস্তাটা বানাবেন গ্যাসটা কিন্তু পুরো ফ্লেমে দেবেন, মিডিয়াম করবেন না, তাহলে বেশ সুন্দর বেরেস্তাটা তৈরি হবে। দেখুন আমার কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা একদম রেডি হয়ে গেছে। আমি একটা ন্যাপকিন দিয়ে নিলাম, যে এক্সট্রা তেলটা সোক করে নেব। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে একটা ন্যাপকিনের উপর রেখে দেবেন। দেখুন আমি যে মাছগুলো ম্যারিনেশন করে রেখেছি, একটা ভুল হয়ে গেছে, আমি কিন্তু ক্যামেরার পিছনে একটু তেল দিয়েছি, এই দুই চামচের মতো সাদা তেল মানে রিফাইন তেল দিয়েছি। আচ্ছা, এইদিকে দেখুন বেরেস্তার তেলটা, আমার কিন্তু এই তেলটা আমি কমাবো না, আমার এটুকু তেল লাগবে, যেহেতু অনেকটাই মাছ। দেখুন আপনারা কিন্তু একটু কমিয়ে বাড়িয়ে করতে পারেন, অসুবিধা নেই। আমি কিন্তু ওই তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু মিডিয়াম করে রাখবেন, একটু মিডিয়াম করে রাখবেন। এবার এক সাইড হয়ে গেলে আমি হালকা হাতে আবার মাছগুলো ঘুরিয়ে দিতে হবে। এখন আমি একটু ঢেকে দিচ্ছি। চলুন দেখি মাছের কি অবস্থা। আমি তো গ্যাসটা বাড়িয়ে দিয়েছি ফুল। হালকা হাতে বানাবেন। আমার এইভাবেই মাছটা রান্না হবে। আমি আবার পাঁচ মিনিট চাপা দিয়ে দিচ্ছি। দেখুন আমার কিন্তু মাছটা পুরো রান্না হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলো তুলে নেব।
এইভাবে আমি মাছগুলো তুলে নিচ্ছি। এটা কিন্তু একদম মানে খুব কম সময়ে রান্নাটা হয়ে যায়। দেখুন আমি মাছগুলো কিন্তু তুলে নিয়েছি, অল্প গ্রেভিও উপরে রেখে দিয়েছি। এখন আমি এই দেখুন এই গ্রেভিটার মধ্যে চালগুলো দিয়ে দিচ্ছি। আবারও বলছি, আমার কিন্তু এখানে পাঁচশো গ্রাম চাল আছে। আপনারা কম বেশি বানাবেন, সেরকম মশলাটা অ্যাড করবেন। আমি গ্যাসটা পুরো আমি গ্যাসটা কিন্তু পুরোপুরি ফ্লেমে দিলাম। এখন আমি মশলাটার সাথে চালটা ভাজবো। যতক্ষণ চালটা একটা চিকচিক করে আওয়াজ না হবে ততক্ষণ কিন্তু চালটা ভেজে যেতে হবে। আমরা যেমন সাধারণ পোলাও বানাই ঠিক একই সেম চালটা ওইভাবেই ভেজে নিতে হবে। এদিকে আমি এই গ্লাসে তিন গ্লাস চাল নিয়েছি, মানে পাঁচশো গ্রাম চাল। আর আমি তার ডবল জল বসিয়েছি। দেখুন জল, আমি জলটা গরম বসিয়ে দিচ্ছি। এদিকে আমার চালটা ভাজা হচ্ছে। আপনারা যে চালের ডবল জল নেবেন, এটাই কিন্তু পোলাও মলে, না হলে কিন্তু বেশি নিলে গলে যাবে। দেখুন আমার কিন্তু চালটা একদম ভাজা হয়ে গেছে। দেখুন একদম মশলার সাথে একটা আওয়াজ হচ্ছে, আওয়াজটা হওয়া মানে চালগুলো ভাজা হয়ে গেছে, একটা চিকচিক করে একটা আওয়াজ হচ্ছে, মানে চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি জল অ্যাড করব। এদিকে দেখুন গরম জলটা অ্যাড করছি। গ্যাস গ্যাসটা কিন্তু ফুল ফ্লেমে রাখবেন। আপনারা নুনটা একবারে জল দিয়ে দেখে নেবেন নুনটা। আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আপনারা যদি বেশি ঝাল খান বেশি দিতে পারেন। আমি একটু নুনটা চেক করছি, আমার কিন্তু নুন লাগবে। আপনাদের স্বাদ মতো নুনটা অ্যাড করবেন। ঢেকে দিচ্ছি। দেখুন আমার কিন্তু মোটামুটি পোলাওটা চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দেবো আর গ্যাসটা একদম কমিয়ে দেবো।
এইভাবে উপরে মাছগুলো সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। দেখুন আমার কিন্তু একদম রেডি হয়ে গেল মাছগুলো সাজানো। যেটুকু গ্রেভি ছিল সেটাও দিয়ে দিলাম। এখন আমি দু মিনিট চাপা দিয়ে দিচ্ছি, গ্যাসটা একদম স্লো করে দিলাম। চলুন দেখি দু থেকে তিন মিনিটের মধ্যে দেখুন আমার কিন্তু পোলাও একদমই রেডি। এখন আমি বেরেস্তাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ বেরেস্তাগুলো উপরে এইভাবে দিয়ে আবার দু থেকে তিন মিনিট দমে রেখে দিতে হবে। একদম কিন্তু ইলিশ পোলাও রেডি। দেখেছেন একদম কম সময়ে। তিন মিনিটের মতো দমে থাকবে। আমার কিন্তু ইলিশ পোলাও একদম রেডি। এই তিন মিনিট দমে রাখলাম। এখন কিন্তু আমি ছেলেকে খেতে দেবো। দেখুন আমি দেখা বেড়ে দেখাচ্ছি। এই যে বেরেস্তাগুলো একদম, ইলিশ মাছ তো একটু নরম, হালকা হাতে করতে। এই দেখুন রাইসটা দেখুন একদম পারফেক্ট। দেখুন, যাই হোক আপনারা একবার বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। তাহলে আমি এখানেই শেষ করছি ভিডিওটা। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ভালো থাকবেন।